ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে এই ভূমিকম্প হয়। শুক্রবার সকালে অনুভূত হওয়া এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী উপজেলায়। ভূমিকম্পটি বাংলাদেশ ও ভারতের বিভিন্ন স্থানে অনুভূত হয়। সহকারী আবহাওয়াবিদ ফারজানা ইসলাম the daily স্টারকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পের উপকেন্দ্র ছিল নরসিংদী থেকে তেরো কিলোমিটার দূরে। তবে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক পাঁচ। সংস্থাটি আরও জানায়, ভূমিকম্পের কেন্দ্র ছিল ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে। ভূমিকম্পের সময় ঢাকায় বিভিন্ন এলাকায় অনেকেই আতঙ্কে ঘর থেকে রাস্তায় বেরিয়ে আসেন। ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল।